নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রুই মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের ফিশ ফিঙ্গারের রেসিপি শেয়ার করছি। খুব সহজে আর খুব কম উপকরণ দিয়ে এটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। বাড়ির ছোট বড় সকলেরই এই রেসিপিটা খুব ভালো লাগবে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি রুই মাছের পেটি ব্যবহার করছি। আপনারা এই রেসিপিটা রুই মাছের গাদা দিয়েও তৈরি করতে পারেন। তো এখানে মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম এক চা চামচের মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ওপর থেকে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে মাছে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার এই সব কিছুর সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে আর 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই সময় একটা পাত্রে আমরা জল গরম করে নেব আর জলটা যখন ফুটে যাবে তখনই নুন হলুদ মাখানো মাছটা জলের মধ্যে আমরা দিয়ে দেব। মাছটা জলে ছেড়ে দিয়ে আঁচটা মাঝারি রেখে 5 মিনিটের জন্য মাছটা আমাদের সেদ্ধ করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন 5 মিনিটের মধ্যে মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটা একটু ঠান্ডা করে নিয়ে কাঁটাটা বেছে নিতে হবে। এখানে মাছের থেকে আমার কাঁটা বাছা হয়ে গেছে। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইতে আমি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে পুরো কড়াইতে তেলটাকে ছড়িয়ে নিতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে 9 কোয়ার মতো রসুন ভালো করে কুচিয়ে দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে 2 মিনিটের মতো মাঝারি আঁচ রেখে ভেজে নিতে হবে। 2 মিনিট এগুলোকে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা আদা বাটা। এখানে হাফ ইঞ্চি সাইজের আদা ভালো করে বেটে দিয়ে দিয়েছি। আদা বাটা আগে থেকে করা ছিল, তাই এখানে আদা বাটা ব্যবহার করলাম। আপনারা কিন্তু এই রান্নায় আদাটা কুচিয়ে নিয়ে বা গ্রেট করে নিয়েও দিতে পারেন। এবার এইগুলো 1 মিনিটের মতো মাঝারি আঁচেই ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই দিয়ে দিলাম আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, এটা দিয়েছি 1 চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই সব কিছুকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে।
এই সময় আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। কমানো আছে আরও 1 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে এই পুরের স্বাদটা খুব ভালো হবে, টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এসব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে বেছে রাখা মাছটা। মাছটা দেওয়ার সময় যদি কাটা দেখা যায় সেগুলোকে ওপর থেকে আমাদের তুলে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এর মধ্যে কয়েকটা কাটা দেখা যাচ্ছিল, সেগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি। এবার সব মশলার সাথে ভালো করে মাছটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। ওপর থেকে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, প্রায় 1 চা চামচের মতো। নুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। এখানে 3 পিস পাউরুটি আমি মিক্সার গ্রাইন্ডিং জারে দিয়ে 2 মিনিটের মতো ঘুরিয়ে নিয়েছিলাম। এতে করে এটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এই ব্রেড ক্রামসটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর 2 মিনিটের মতো মাঝারি আঁচ রেখে রান্না করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন 2 মিনিটের মধ্যে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে ভালো করে আমাদের ঠান্ডা করে নিতে হবে। এখানে পুরটা আমি ঠান্ডা করে রেখে নিয়েছি। এবার পুরের মধ্যে আমাদের বাইরে থেকে কোটিং তৈরি করতে হবে। তার জন্য এখানে একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু নুন আর স্বাদের জন্য দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এই দুটোর সাথে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখানে আমি বিস্কুটের গুঁড়ো করে রেখেছি। এখানে আপনারা লেরো বিস্কুট বা টোস্ট বিস্কুট ভালোভাবে গুঁড়ো করে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এবার মাছের যেই পুরটা আমরা রেডি করেছি সেটা অল্প অল্প করে এইভাবে হাতের তালুতে নিয়ে একটু চাপ দিয়ে দিয়ে চারিদিক দিয়ে ভালো করে আমাদের একটা আঙ্গুলের আকৃতিতে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি হাতের তালুতে এইভাবে ভালো করে পুরটা নিয়ে একটু ঘষে নিয়েছি আর ওপর নিচটাও একটু এইভাবে চাপ দিয়ে প্রেস করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা ফিশ ফিঙ্গার আমাদের রেডি করে নিতে হবে। এবার এই ফিশ ফিঙ্গারগুলোকে আমাদের কোট করে নিতে হবে। তার জন্য ডিমের গোলাটা যে রেডি করেছি তার মধ্যে আমি এই ফিঙ্গারটা দিয়ে দিলাম। এবার এটা চামচের সাহায্যে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়োর ওপরে রেখে দিয়েছি। বিস্কুটের গুঁড়োটা ওপর থেকে এইভাবে দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। আমি এই ফিঙ্গারগুলোকে ডাবল কোট করে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে সিঙ্গেল কোট করেও ভেজে নিতে পারেন।
আরেকবার এটা ডিমের গোলাতে দিয়ে ভালোভাবে বিস্কুটের গুঁড়োর কোটিং করে নিলাম। এইভাবে প্রত্যেকটা ফিশ ফিঙ্গার আমাদের রেডি করে নিতে হবে। এইগুলো তৈরি করে নেওয়ার পর আমরা প্রায় 10 মিনিটের মতো এগুলোকে ফ্রিজে রেস্ট করতে রেখে দেব। এখানে দেখতেই পাচ্ছেন আমি সবকটা রেডি করে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য এগুলো ফ্রিজে রাখবো, তারপর এগুলো বার করে নিয়ে ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি একটা কড়াইতে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন মাঝারি আঁচ রেখে এই ফিঙ্গারগুলোকে আমাদের এইভাবে ছেড়ে দিতে হবে। তারপর 2 মিনিট অপেক্ষা করে একদিক ভালো করে ভেজে নিয়ে উল্টে পাল্টে চারিদিক এইভাবে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। মোটামুটি এই ফিশ ফিঙ্গারগুলো ভাজতে আমাদের 5 মিনিটের মতনই সময় লাগবে। আপনারা এই ফিশ ফিঙ্গারগুলো কোট করে নেওয়ার পর যদি কিছুদিন রেখে খেতে চান তাহলে এগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে স্টোর করে খেতে পারেন। যখন এগুলোকে ভাজতে যাবেন তার ঠিক 10-15 মিনিট আগে এগুলোকে ফ্রিজ থেকে বার করবেন। কিছুক্ষণ অপেক্ষা করে এগুলোকে রুম টেম্পারেচারে আসতে দিতে হবে। তারপর এগুলোকে সেম প্রসেসে ভেজে নিতে হবে। এখানে ফিশ ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াই থেকে তুলে নিলাম। আর একটা প্লেটের ওপরে টিস্যু পেপার পেতে রেখে তার মধ্যে এই ফিশ ফিঙ্গারগুলো তুলে রাখতে হবে। এতে করে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা অ্যাবজর্ব হয়ে যাবে। একইভাবে সবকটা ফিশ ফিঙ্গার ভেজে নিতে হবে। তাহলে দেখলেন কত সহজে এরম সহজ একটা রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। অবশ্যই করে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রান্না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।